এ দুনিয়ার জমিনে আমার কাছে সব থেকে পছন্দনীয় জিনিস হলো আমার সুন্দর চামড়া, সুন্দর ত্বক। আমার গায়ের চামড়া ভালো নয়, আমি কুষ্ঠ রোগে আক্রান্ত বলে মানুষেরা আমাকে হেট করে, মানুষেরা আমাকে ঘৃণা করে। আল্লাহ পাক যদি আমাকে সুন্দর চামড়ার অধিকারী করত, কতই না ভালো হতো। এইরকম ভাবে মনের দুঃখটা সে জানাতে লাগলো। আল্লাহ পাকের ফেরেশতা বললেন, বান্দা, চিন্তার কোনো কারণ নাই, আমার আল্লাহ তোমার গায়ের এই চামড়ার রোগটাকে ভালো করে দেবেন। আল্লাহ পাকের ফেরেশতা দেরি না করে কওমে বনি ইসরাইলের ওই মানুষটার গায়ে তানার হাত বুলিয়ে দিয়েছিলেন। ও জোয়ানেরা, যুবকেরা, হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর অপার কুদরতি ক্ষমতায় ওই মানুষটার চামড়ার কুষ্ঠরোগগুলি সব এক নিমিষে ভালো হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা বললেন, এখন দেখো তো তোমার অবস্থা। সে নিজের গায়ের দিকে চামড়াগুলো দেখছে আর বলছে, আল্লাহু আকবার, এটা কিভাবে সম্ভব? আমার তো সারা গায়ে সব স্কিনের রোগ ছিল, আমার চামড়া দেখে মানুষ ঘৃণা করতো, কাছে আসতো না, এ তো পুরো আমি ভালো হয়ে গেলাম। ফেরেশতা বলছেন, এটি আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত তোমার উপরে। ওই লোকটা সে তখন খুব খুশি হয়ে গেল। ফেরেশতা তখনও নিজের পরিচয় দেননি, বলছেন, আচ্ছা, তোমার গায়ের চামড়া ভালো হয়ে গেল, এখন তোমার কোন জিনিস প্রয়োজন যেটা দিয়ে তুমি তোমার ইনকামের রাস্তা ব্যবস্থা করতে পারবে? ভাই, আমাদের সবার এক একটা ইনকাম সোর্স আছে। কি সোর্স অফ ইনকাম আছে না নাই? সবার আছে। কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ চাকরি বাকরি করে, কেউ টিউশনি করে, কেউ বিভিন্ন সেলসম্যানের কাজ করে। সবার আমাদের সোর্স অফ ইনকাম আছে। আর ইনকাম যদি না থাকে ভাই, তাহলে এই দুনিয়ার জিন্দেগিটা আমাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। ওই লোকটাই জানে যার পকেটে একটা টাকা নাই, যে লোকটার পেটে প্রচন্ড ক্ষুধা, সে লোকটাই জানে দুনিয়াটা কত কঠিন জায়গা। কথা ঠিক কিনা? দুনিয়া চিনতে গেলে আপনাকে প্রচন্ড ক্ষুধার্ত হতে হবে, আর পকেটে যদি পয়সা না থাকে তখন আপনি বুঝবেন দুনিয়াটা কত কঠিন। তো ফেরেশতা যে জিজ্ঞেস করলে লোকটা বলল যে আমার কাছে একটা যদি উট থাকে, ওই উটটাই দিয়ে আমি আমার জীবিকা নির্বাহ করতে পারবো। উট মানে উটনি, আর আরবিতে উটনিকে বলে আপনার নাকা। নাকাতুন মানে হচ্ছে মেয়ে উটনি। উটের অনেকগুলো আরবি আছে, ইবলুন মানে উট, নাকাতুন মানে উট, জামালুন মানে উট। আমার ভাইজানেরা, তো একটা উট সে কামনা করলো।
আল্লাহ পাকের ফেরেশতা দেরি না করে আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় এ মানুষটাকে একটা উটনি তাকে উপহার দিয়ে দিল। এ মানুষটা খুশি হয়ে গেল। এই মানুষটা উটের লাগাম ধরে বাড়ির পথে রওনা হয়ে যায়। ও জওয়ানেরা, যুবকেরা, উটটাকে ঘাসপালা খাওয়াতে লাগে। উটটা আস্তে আস্তে সে গর্ভবতী হলো। আমার আল্লাহ ওই উটনির গর্ভ থেকে একটা সন্তান দিল, ওটাও মেয়ে উটনি হলো। এরপরে সেই বাচ্চাটা বড় হলো, তাও আবার তার আল্লাহ সন্তান দিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, কয়েক বছরের ভিতরে ওই মানুষটার একটা উট থেকে আমার আল্লাহ এক পাল উট দিয়ে দিয়েছিলেন। জোরে বলো,
এটা সম্ভব কিনা? একটা যদি মেয়ে উট সে লালন পালন করতে পারে, তো একটা উট থেকে তার 10টা উট হওয়া সম্ভব। আমার ভাইজানেরা, এই যে উট, যেটি আমাদের জন্য হালাল প্রাণী, কোরবানির সময় আপনি উট কোরবানি করতে পারেন, গরু কোরবানি করতে পারেন, আপনি দুম্বা কোরবানি করতে পারেন, খাসি করতে পারেন, বকরি করতে পারেন, আমার ভাইজানেরা মহিষ করতে পারেন, এগুলি আমাদের জন্য শরীয়তে হালাল। তবে গরু যখন কিনতে হবে মিনিমাম যেন 2 বছর বয়স হয়, আর ছাগলের ক্ষেত্রে 1 বছর, উটের ক্ষেত্রে কিন্তু 5 বছর। কারণ উট হলো এমন একটি প্রাণী যে প্রাণীটা অন্যান্য প্রাণীদের থেকে আলাদা। ভাই, উট এমন একটা প্রাণী যে প্রাণীকে আমার আল্লাহ একটা আলাদা ভাবে তৈরি করেছেন। মুসলমান ভাইয়েরা আমার, আমরা যেমন ছাদের মাথায় পানি তুলে রাখি ট্যাঙ্কিতে মোটরের সাহায্যে, আর প্রয়োজন অনুযায়ী আমরা ট্যাপ কল ঘুরিয়ে পানিগুলিকে ইউজ করি, তো উট ঠিক এভাবে মরুভূমির জাহাজ একটা প্রাণী, সে যখন মরুভূমিতে চলে, একবার যখন পানি পান করে, উটের যে কুঁজ আছে, এই কুঁজটা হলো পানির ট্যাঙ্ক। এই জায়গায় সে একবারে 50 লিটার পানি ধারণ করার মতো ক্ষমতা আছে তার। এরপরে মরুভূমির ময়দানে যেখানে পানি নাই, উট তখন চলবে, পিপাসা লাগবে, উটকে পানি দেওয়া লাগবে না, ওই কুঁজে অবস্থান করা ওই ট্যাঙ্ক থেকে পানি নেবে আর পাকস্থলীতে প্রয়োজন মতো ব্যবহার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর। দ্বিতীয় নম্বর, উটের একটা বৈশিষ্ট্য হলো কাঁটাযুক্ত যত কাঁটাযুক্ত, বিষাক্ত কাঁটাযুক্ত গাছ আপনি উটকে দেন না কেন, উটের জিভেও ফুটবে না, তার চোয়ালেও ফুটবে না। উট ঠিক কায়দা করে কাঁটাযুক্ত গাছকে খেয়ে নিতে পারে। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। আমাদের মাছ খেতে গেলে মাঝে মাঝে যদি মাছের কাঁটা গলায় বাঁধে কি অবস্থা আমাদের হয়, আর সেখানে উট বড় বড় কাঁটাযুক্ত গাছ খেয়ে নিতে পারে, এই সক্ষমতা আল্লাহ উটকে দিয়েছে। উটের 3 নম্বর একটা বৈশিষ্ট্য হলো, উট জীবনে কোনোদিন আপন মায়ের সঙ্গে জেনা করে না। মানে প্রাণীরা সাধারণত যে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলো, ওই বাচ্চাটা যখন বড় হয়, সাবালক হয়, মায়ের সঙ্গে সে এই ফিজিক্যাল রিলেশন করে, কিন্তু উট জীবনে কোনোদিন এমনটা করে না। পরীক্ষিত আরবের একজন মানুষ একটা উটকে তার চোখ মুখ বেঁধে, যে উটনির থেকে সে ভূমিষ্ঠ হয়েছিল, তার মায়ের সঙ্গে ফিজিক্যাল রিলেশন করালো। যখন এই ছেলে উটটা দেখতে পেল যে আমি যার সঙ্গে ফিজিক্যাল রিলেশন করলাম এটা আমার মা, ওই পুরুষ উট রেগে গিয়ে তার মালিককে কামড়ে তার গর্দানকে আলাদা করে দিয়েছিল। এটা হলো উটের একটা বিরাট বড় বৈশিষ্ট্য। আমার ভাইজানেরা, এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভালোবাসা উট ছিল, যে উটটাকে বলা হতো আল কাসওয়া। আমার ভাইজানেরা, আরাফাতের ময়দানে এই হজের যে 3 ফরজ, তার ভিতরে একটি ফরজ হলো 9 জিলহজ উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। নবীজি আরাফার ময়দানে এই উটের উপরে সওয়ার হয়ে তিনি বক্তব্য দিচ্ছিলেন, আর বক্তব্য দিতে দিতে তার উপরে আয়াত নাযিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ দ্বীন ইসলামকে কমপ্লিট করে দিলাম, দ্বীন ইসলামের নিয়ামতগুলিকে সুসম্পন্ন করে দিলাম এবং দ্বীন ইসলামকে আমি আমার মনোনীত ধর্ম হিসাবে কবুল করে নিলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে ভালোবাসতেন। আমার ভাইজানেরা, তো কওমে বনি ইসরাইলের এই লোকটা এক তো স্কিনের রোগ তার ভালো হয়ে গেল, অপরদিকে একটা উট থেকে তার অনেকগুলো উট।